তোমরা এখন চোখের সামনে দেখছো পাঞ্জাবে, উত্তরপ্রদেশে, বিহারে, মহারাষ্ট্রে, তামিলনাড়ুতে নিজস্ব রাজ্যের ভিত্তিতে আসন সমঝোতা হচ্ছে। পশ্চিমবঙ্গ তাই হবে। গুন্ডা বদমাইশদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, গোটা দেশে IT cell এবং মিডিয়ার একটা অংশ প্রতিদিন নাটক করার নাম করে ওটাকে হিন্দু মুসলমান করছে। প্রথমে রোহিঙ্গা, তারপরে বাংলাদেশি, তারপরে মুসলমান, যেহেতু শাহজাহান নাম আছে। কালকে আমাদের বামফ্রন্টের বৈঠক হয়েছে, সেখানে আলোচনা হয়েছে। এরপরে আমাদের প্রত্যেকটা দলের সঙ্গে বাইলেটারাল আলোচনা হবে। এবং তোমরা এর আগেও তোমরা চেপেছিলে, বলেছিলে, সবটা তো কাগজে জানান দিয়ে হয় না। তো কাগজ মিডিয়া যখন বলছে যে এই তৃণমূলের সঙ্গে Congress এর সমঝোতা হয়ে গেল, তার কোনো ভিত্তি নেই। এভাবে তো গুজব রটায়। আজকাল খবরের কাগজে হোয়াটসঅ্যাপের মতো ফেক News দেওয়া হয়। এটা ভালো, কোনো খবরের কাগজ দেয়নি, কিন্তু হোয়াটসঅ্যাপে কদিন ধরে চলছে, এবার কাগজে চলবে। এই জন্য অধীরবাবু বলেছেন, আমরা বারবার বলছি BJP বিরোধী এবং তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে আমরা এক কাট্টা করব। তার আগে আমরা বামফ্রন্টে বৈঠক করেছি, বামফ্রন্টের বাইরে যে বামপন্থী দল আছে তাদের সঙ্গে কথা বলেছি, যেমন CPIML এর সঙ্গে কথা বলেছি, আরও অন্যান্য বামপন্থী দল, ব্যক্তি গোষ্ঠী আছে তাদের সঙ্গে কথা বলছি, তারপরে Congress আছে, তারপরে ISF আছে, তাদের সঙ্গে কথা বলবো। আমরা বলেছি একটাই পূর্ব শর্ত, তাকে BJP এবং তৃণমূল বিরোধী হতে হবে এবং এই রাজ্যকে উদ্ধার করতে হবে। আমাদের শিল্প, কৃষি, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতিকে BJP আর তৃণমূল মিলে লাটে তুলে দিচ্ছে। সেজন্য পার্লামেন্টের নির্বাচন গোটা দেশে RSS যে কায়দায় একটা ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করতে চাইছে, ধর্মীয় উন্মাদনা তৈরি করে, বিভাজন করে, তার বিরুদ্ধে লড়তে হবে। আর মমতাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে RSS যেভাবে আমাদের গ্রামে গ্রামাঞ্চলে সব জায়গায় প্রসার তৈরি করেছে, সেজন্য তৃণমূলকেও পরাস্ত করতে হবে। আমরা প্রথম থেকে বলেছি, যারা একটু খবর রাখে, শুধু খবরের কাগজ করে না বা টেলিভিশন করে না, যখন ইন্ডিয়া এই ব্লক তৈরি হয়েছিল, যেটা কোনো জাতীয় স্তরে আসন সমঝোতার জন্য নয়, Mamata Banerjee বলেছিলেন এটা। আমরা তো প্রথম থেকে বলেছি রাজ্যের ভিত্তিতে এক একটা রাজ্যের রাজনীতিতে আলাদা আলাদা বৈচিত্র্য আছে, আলাদা আলাদা বাস্তবতা আছে, তার ভিত্তিতে রাজ্যভিত্তিক হবে। তোমরা এখন চোখের সামনে দেখছো পাঞ্জাবে, উত্তরপ্রদেশে, বিহারে, মহারাষ্ট্রে, তামিলনাড়ুতে নিজস্ব রাজ্যের ভিত্তিতে আসন সমঝোতা হচ্ছে। পশ্চিমবঙ্গ তাই হবে। এটা আমাদের কথা না শুনে যদি নাগপুরের কথা শোনো তাহলে বলছে এই ইন্ডিয়া ব্লক হয়েছে, মমতার কথা শোনো তাহলে এইটা মিথ্যে কথার মধ্যে চলে যাবে তোমরা। আমরা তো প্রথম থেকে বলেছি জাতীয় স্তরে কোনো আসন সমঝোতা হবে না পার্লামেন্টে, কোনোদিন হয়নি। এক একটা রাজ্যে এই বৈচিত্র্যকে স্বীকার করতে হয়, যেমন ভাষা আলাদা, সেরকম রাজনৈতিক পরিবেশও আলাদা, পরিমণ্ডল আলাদা, সেখানে রাজনৈতিক সংগঠনগুলো আলাদা আলাদা। মণিপুর আর গুজরাট কি এক?
কেরালা আর পাঞ্জাব কি এক? তাহলে জাতীয় স্তরে কখনো হবে না। এই অবাস্তবতার পেছনে তোমরা ছুটিয়েছো মানুষকে ফেক নিউজের ভিত্তিতে। আমরা বলেছি ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছে, BJP যে সর্বনাশ করছে, সাংবিধানিক কাঠামোকে ভেঙে দিচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ধর্মনিরপেক্ষতা এবং সংসদীয় গণতন্ত্রকে যেভাবে নষ্ট করছে, তার বিরুদ্ধে আমাদের সবাই যাতে একসরে কথা বলে।
করছে হয় জ্বালা নাহলে বন্ধ।
সেখানে Mamata Banerjee তৃণমূল বললো না, আমরা এই কথা বলবো না, শুধু কে প্রধানমন্ত্রী হবে সেটা ঠিক করবো। আমরা বললাম নেতা নয়, নীতির কথা বলো। এই জন্য Mamata Banerjee ছিটকে পড়ে গেলেন। এই জন্য সন্দেশখালি থেকে মহিলারা অভিযোগ করেছেন, আমাদের বামপন্থী আইনজীবীরা সেইটা নিয়ে হাইকোর্টে গিয়েছেন, যেখানে দাঁড়িয়ে পুলিশ অভিযোগ নিচ্ছে না, এটাই বড় অভিযোগ। যেখানে দাঁড়িয়ে রাতের অন্ধকারে যারা অভিযোগ করছে পুলিশ তাদেরকে শায়েস্তা করছে, তৃণমূলের গুন্ডারা মস্তান তাদেরকে ভয় দেখাচ্ছে, বাড়ির মহিলাদেরকে নির্যাতন করছে, এরকম মারাত্মক অভিযোগ। এখন নিজে পুলিশ বলছেন আমরা দেখব। কি দেখবেন? এতদিন ধরে দুয়ারে সরকারের নাটক হয়েছে, তাহলে এই মানুষগুলো দুয়ারে কেন সরকার পৌঁছালো না? এখনো Mamata Banerjee কোনো কথা বলছেন না কেন? যেমন মণিপুরে যখন মানুষের উপর অত্যাচার হয়, খুন হয়, মোদি কোনো কথা বলেন না। যখন বুলডোজার নিয়ে বাংলাভাষী মানুষদের ঘর ভাঙা হয়, কর্ণাটকে হয়েছে, হরিয়ানায় হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, দিল্লিতে হয়েছে, তখন প্রধানমন্ত্রী কোনো কথা বলেন না। আর অন্যান্য বিষয় নিয়ে হইচই করেন। যখন মানুষ আক্রমণের মোকাবিলা করতে নেমে এসছে, আমাদের আনারুল ইসলাম ক্ষেতমজুর মুর্শিদাবাদে 13 তারিখে পুলিশের হাতে খুন হয়েছে আইন অমান্য আন্দোলন সংগঠন করতে গিয়ে। আবার আমরা দেখছি শুভকরণ সিং, শিখ, পাঞ্জাবি কৃষক, কৃষক আন্দোলনে গিয়ে সে হচ্ছে তাকে পুলিশের হাতে নিহত হয়েছে। উল্টো দিকে এই BJP, এই তৃণমূল মানুষকে ধর্মের নামে, পাগড়ির নামে, লুঙ্গির নামে, পোশাকের নামে, খাবারের নামে ভাগ করছে। সন্দেশখালিতে যখন তৃণমূলের গুন্ডা বদমাইশদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, গোটা দেশে IT cell এবং মিডিয়ার একটা অংশ প্রতিদিন নাটক করার নাম করে ওটাকে হিন্দু মুসলমান করছে। প্রথমে রোহিঙ্গা, তারপরে বাংলাদেশি, তারপরে মুসলমান, যেহেতু শাহজাহান নাম আছে। তৃণমূলের মস্তানদেরও Mamata Banerjee পরিকল্পিতভাবে RSS এর পরিকল্পনা মাফিকই এরকম আরাবুল, কাজল শেখ, শওকত, জাহাঙ্গীর, শাহজাহানকে সামনে ব্যবহার করেছেন। কিন্তু অনুব্রতরা আছে, জ্যোতিপ্রিয় মল্লিক আছে, পার্থ চ্যাটার্জি আছে, ব্রাত্য বসু আছে, আরও অন্যান্য অসংখ্য যারা দুর্নীতি করেছে, চুরি করছে, এখন দাঁড়িয়ে নিয়োগে দুর্নীতি করেছে, কয়লা পাচার করছে, তার মধ্যে বিনোদ মিশ্রাও আছে। কিন্তু BJP ইচ্ছে করে যেমন মমতাকে মমতাজ সাজিয়েছে, তেমনি এখন লুঙ্গির পরিয়ে অপরাধীদেরকে প্রথমে বাংলাদেশি বলতে চেয়েছে, যেন এখানে যেহেতু মুকুল রায়, শুভেন্দু, মমতা একসঙ্গেই লুটের সাম্রাজ্য তৈরি করেছে, এই যাতে তাদের নাম না চলে আসে।